আপনার আলমারিতে কি এক গাদা হিজাব? কোনোটা উস্কো, আবার কোনোটা খুস্কো, আবার কোনোটা তো বাতাসে উড়েই যায়। তাহলে আপনার সমস্যার সঠিক সমাধান হলো আমাদের এই শিফন জর্জেট হিজাবগুলো। আমাদের প্রধান লক্ষ্য কিন্তু সেল করা নয়, বরং আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে কাস্টমারের সমস্যার সমাধান করা। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির শিফন জর্জেট হিজাবগুলো ইউজ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন এরকম ফুল কভারেজ একটি লুক। পাশাপাশি এটি সারাদিন ইউজ করলে কিন্তু আপনার একদমই অস্বস্তি ফিল হবে না, বরং আরাম এবং কমফোর্টেবল ফিল হবে। রিয়েলি আমি নিজে ইউজ করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আপনিও কিন্তু চাইলে একবার ইউজ করে দেখতে পারেন। আমাদের এই হিজাবগুলো আপনারা যে কোনো সিজনে, যে কোনো ওকেশনে সব আউটফিটের সাথে ইজিলি ক্যারি করে ফেলতে পারবেন। স্কুল, কলেজ কিংবা ভার্সিটি গোয়িং আপুদের জন্য কিন্তু আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ফুল কভারেজ হিজাবগুলো একদমই পারফেক্ট হবে। তো আমার প্রিয় আপুরা, আর দেরি না করে এখনই আপনার পছন্দের শিফন জর্জেট হিজাবটি অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের স্টক কিন্তু একদমই লিমিটেড। আল্লাহ হাফেজ।